মসজিদে যান। ইমাম সাহেব মুসল্লিরা বলল, কিও অমুক মুরব্বী যে সবসময় জমাতের সাথে মসজিদে নামাজ পড়তো আর আমার জুতা লিবাস করে দিত, আমার খানাটা নাই আইনে দিত, হে দিয়ে 6 মাস ধরে আয় না, কহ তাই নিয়ে তো নামাজ পড়তে হয় না। ইমন একটা ফাক্কা নামাজি নামাজ ছেড়ে দিল, তার বাড়ি যাব। ইমাম সাহেব গেছে মুসল্লি বেড়ার বাড়িতে, গিয়া বলল, চাচা আমনে বাবা মসজিদ যাই না কিনলি গো বাবা রে, আমার হিয়ার নামাজ পড়ানোর সময় আছে। মজুরি কোনটা কিনলি কিনা ওজুবিল্লা কে আপনি কি তুইছে কি তুইছে, মাসে 10 লাখ টাকা আইতাছে, জমিন রাখতাছি, বাউন বেড়া যাই না বাড়ির কামও ধরছি, ডাহা বাড়ির কামও ধরছি, চিরাং বাড়ির কামও ধরছি, অনে যেমন লাগে চিটাগাং, অনে বন বেড়া, অনে ডাকা, অনে বন্ধ, আমার আর নামাজ পড়ানোর টাইম বাবা নাই, দোয়া করে মরণ পর্যন্ত আর মনে মসজিদ আমি যাইতাম না। আচ্ছা বলেন, এই লোকটা অর্থ ভান্ডারের মালিক হইয়া আল্লাহরে স্মরণ রাখছে না আল্লাহরে ভুলছে? সে পথভ্রষ্ট হয়েছে না সুপথে আছে? পথভ্রষ্ট হয়েছে। আল্লাহ এই দুই অবস্থার কথা কেন বলে? মানুষ যখন অগণিত অর্থ সম্পদের মালিক হয় তখন মানুষ পথভ্রষ্ট হয়। ওই সময় যদি যে খুদার পথে যদি দান করে, আল্লাহর পথে যদি দান করে, তাহলে বোঝা গেল আল্লাহর স্মরণ তার মধ্যে আছে, আছে না নাই? দুই নম্বর, মানুষ যখন অভাবগ্রস্ত হয় তখনও মানুষ পথভ্রষ্ট হয়। তাহলে সচ্ছল অবস্থার মধ্যে পড়ল পথভ্রষ্ট হয়, অভাবের মধ্যে পড়ল পথভ্রষ্ট হয়। আল্লাহ বলেন তারাই হইল আল্লাহওয়ালা, যারা সচ্ছল অবস্থা এবং অভাবের সময়ও আমারে ভুলে না, আমার পথে দান করে। সচ্ছল অবস্থার অভাবের কথা বলার আরেকটা কারণ, কোন একটা মানুষ যদি সচ্ছল অবস্থা দান করে, এই লোকটা অপরের মাল আত্মসাৎ করবে না। কেন করবে না জানেননি? সে যখন প্রচুর পরিমাণে দান করে তখন সে মনটারে বুঝাইবে আমি নিজের খুশি দিয়ে নাই আল্লাহর রাস্তা, আরেক গোটার পয়সার দরকার কিন্তু আমার, ঠিক না বেটি? এখানে আমরা দেশে যারা হাজার হাজার কোটি টাকার মালিক ব্যাংকের মধ্যে ফালাই এখন জেলখানা ঘুমাইতেছে, হেরার কাছে গেলে মাদ্রাসা লেগে সেরা না আনন্দ গেছে, মজুরি কোনটা গেলে কি হেরার কাছে মসজিদের লাগি টাকা পয়সা আনন্দ গেছে, এরার কাছে মসজিদে লেগে টাকা লেগে গেলে এমন অভাব দেখায় যে মনটা লুচে নিজের পাঞ্জাবিটা বিচ্ছা দিয়ে আইতাম, অথচ হাজার হাজার কোটি টাকার মালিক। যারা সচ্ছল অবস্থায় দান করে, অভাবগ্রস্ত অবস্থায় দান করে, এই দানবীররা অপরের মাল আত্মসাৎ করে না, অপরের জায়গা জমিন দখল করে না, অপরের টাকা পয়সা দখল করে না। কারণ সে মনডে বোঝা আমি নিজেই খুদার পথে দান করি, আরেক বেটার পয়সা আনতাম কেড়ে।
ঠিক না বেঠিক? এই কারণে দান এমন একটা জিনিস, ইচ্ছা করলে ফতের ভিখারিও আল্লাহ রাস্তা দান করতে পারে। পারে না? পারে না? বলে ভিখারি কেমনে দান করব? যে লোকে 1000 টাকার মালিক সে 1 টাকা দান করব, যে লোকে 1000 পয়সার মালিক সে 1 পয়সা দান করব। ঠিক না বেঠিক? 1000 টাকার মালিকে 1 টাকা দান করলে যে সওয়াব, 1000 পয়সার মালিকে 1 পয়সা দান করলে এই সওয়াব। সুবহানাল্লাহ, জোরে কর, আরো জোরে। এই কারণে আমি কথাটা কেন করতেছি, দানের হাত আস্তে আস্তে বন্ধ হয়ে যেতেছে গা। মানুষের দিলের ভিতরে দুনিয়ার মহব্বত বেশি ঢুকতেছে আর দান খৈরাতের প্রতি মানুষের হাত কমতেছে। ঠিক না বেঠিক? জোরে কর। এখানে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, তারাই হইল সৎ মানুষ যারা দান করে, সচ্ছল অবস্থায় থাকলেও দান করে, অভাবগ্রস্ত অবস্থায় দান করে। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এক ভিক্ষুক আসছে, যে আমার আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কিচ্ছু ছিল না, একটু খেজুরের টুকরা ছিল, এই খেজুরের টুকরাটা দিয়া লেছে, নিয়ে যাও। আরেক সাহাবীর ঘরে আরেকজন ভিক্ষুক আছে। আয়েশা বলল, আল্লাহর রাস্তা আমাকে কিছু দান করেন। সাহাবীর ঘরে কিচ্ছু ছিল না, একটা পিঁয়াজ ছিল, পিঁয়াজটা করে দিয়া দিছে। আমরা দেশের গরিবরা মনে করে দান করন শুধু ধনীরার কাজ, কোরআনে কোনা দান করন গরিবেরও কাজ। কারণ গরিবে দান করবে কম, ধনীয়ে দান করবে বেশি। ঠিক না? একদিন আমরা নবী একটা লঙ্গি হাদিয়া দিছে রসুলকে এক মহিলা। আমরা নবী লঙ্গি পরতেন, সেলোয়ার পায়জামা ইগুলি যে নবী পরতেন আজ পর্যন্ত কোনো রেওয়ায়তের মধ্যে পাইছি না। লঙ্গি পরতেন এটা রেওয়ায়তের মধ্যে পাওয়া গেছে। রসুলকে যখন লঙ্গিটা হাদিয়া দিছে, রসুলের কাছে পছন্দ লাগছে। নবী বাসার ভিতরে গেলেন, গিয়া ফুরান লঙ্গিটা খুইলা নতুন লঙ্গিটা পরছেন, ফিরে সাহাবাদের সামনে আসছে। একজন সাহেব হুজুর, লঙ্গিটা তো আমার কাছে খুব পছন্দ লাগছে। তখন নবী বুঝলে, আরে হে দি লঙ্গি চাইতেছে। না, আমার লঙ্গি এর পছন্দ লাগতো কি লাগি?
নবী এক কথাটা শুনে আবার বাসার ভিতরে গেছে, গিয়া পুরান লুঙ্গিটা ফিন্দা নতুন লুঙ্গিটা আইনা সাহাবীরে দান করে গেছে। বাবারে, তোমার যখন পছন্দ লাগছে এটা তুমি পড়ো। অন্যান্য সাহাবারা এই বেটারে ধরছে, এই বেটা তুই তো লালচে রে, তুই জানোস না নবীর কাছে কোনো জিনিস চাইলে যে নবী ফিরাইয়া দে না, তুই কেড়ে কইলে লুঙ্গিটা সুন্দর লাগছে, এখন তো লুঙ্গি তোরে দিলাইছে, কামটা ঠিক করছ না। ওই সময় সাহাবী বলেন, রে সাহাবারা শোন, এই লুঙ্গিটা আমি ব্যবহারের জন্য রসুলের দরবার থেকে আমি আনি নাই। আমি লুঙ্গিটা আনার কারণ হলো যেদিন আমার মরণ হয়ে যাবে রসুলের লুঙ্গি হবে আমার কাফনের কাপড়। কারণ আল্লাহর নবীর শরীর মুবারক যেই কাপড়ের সাথে লাগছে কাপড়ের মর্যাদা বেড়ে গেছে, ঠিক না বেঠিক? রসুলের এই কাপড়টা, এই লুঙ্গিটা যদি আমার কাফনের কাপড় হয়, মনে করবা আমার জীবন সফল। এই কারণে রসুলের কাছ থেকে লুঙ্গিটা নিলাম। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। ঘুমো ধরছে? আল্লাহওয়ালার কাজ কি দান করন না করন নাই?